গাইস, স্টুডিওর মধ্যে যে বাথরুমটা ছিল সেই বাথরুমটা কিন্তু পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে। আর উপরে দেখো লোহার রডগুলো ঝুলছে, এটা কেটে ফেলে দিতে হবে। Hey guys, welcome back to my new vlog. Guys, Ishan যারা খুব কাঁদছে সেই জন্য আমি ছাদের উপরে আনলাম। আর স্টুডিওর মধ্যে যে বাথরুমটা আছে সেই বাথরুমটা কিন্তু ভাঙা হচ্ছে। গাইস, আমাদের কিন্তু আগে কোনো প্ল্যান ছিল না যে এই রুমটা ভবিষ্যতে স্টুডিও করব, কিন্তু বর্তমানে কিন্তু রুমটা এখন স্টুডিও করছি, যার কারণে কিন্তু বাথরুমটা ভাঙা হচ্ছে। গাইস, অলরেডি কিন্তু ভাঙা হয়ে গিয়েছে। আর গাইস দেখো, ঈশান যারা এখন খেলা করছে ছাদের উপরে এসে। আর গাইস, তোমাদেরকে আমি একটি জিনিস দেখাচ্ছি। জিনিসটা হলো আমাদের ছাদের উপর আসলেই কিন্তু সব থেকে এই শসা গাছগুলো দেখে আমার বেশি ভালো লাগে, কারণ প্রত্যেকটা শসা গাছে এত পরিমাণ ফুল হয়েছে যে ফুলগুলো দেখলেই কিন্তু বেশ ভালো লাগে। দেখো এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে, মনে হচ্ছে যে আমি ফুলের বাগানের মধ্যে চলে এসেছি। গাইস দেখো ফুলগুলো কিন্তু দেখে বেশ ভালো লাগছে। আর প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে শসাও হয়েছে। গাইস দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ফুল, এদিকেও শসা গাছ রয়েছে, দেখো প্রত্যেকটা শসা গাছে কিন্তু ফুল হয়েছে। আর গাইস এখানে কিন্তু একটা অনেক বড় শসা দেখতে পাচ্ছি। গাইস দেখো শসাও হয়েছে। ঈশান হাত দিস নে, গাছে ফুল হয়েছে, হাত দিস নে, একটাও ফুল ছিঁড়বি না। হ্যাঁ, ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো, ফুলে হাত দিস না। ছোটো ছোটো বেগুন হয়েছে এখানে, ছিঁড়লে তো নষ্ট হয়ে যাবে। চলো ওপারে চল ঈশান, ওপারে চলো, ওপারে চলো, ওপারে রোদ হচ্ছে, চলো ওপারে ছাওয়াই চলো, হাত দিস নে। কোনগুলো ঈশান ছিঁড়বি না? শসা ভর্তি হয়ে গেছে, ছোটো ছোটো শসা। হাত দিস নে ঈশান, তুই ছিঁড়ছিস নাকি? ছিঁড়িস নে। হ্যাঁ ফুল বেগুন হচ্ছে, ছোটো ছোটো বেগুন। ছিঁড়িস নে, ছিঁড়িস নে, ছিঁড়িস নে, ছিঁড়িস নে, হাত দিস নে। পানি ফলগুলো ধোয়া আছে, পানি ফল ধোয়া আছে কেন? ঈশান তো গালা দেবে তো, সেই জন্য ধুয়ে দিতে হবে। ধুয়ে দি। ঈশান খাবি না? ধুয়ে এগুলো ভালো করে ধুয়ে, ধোয়ার পর খাবি না তো গাল দিয়ে ছাড়াবে না, গালে দেবে, সেই জন্য ধুইলে ভালো হবে। হ্যাঁ না, এটা ছাড়ার দেবো না, না খাও। হ্যাঁ ঈশান পানি ফল খাবি? হ্যাঁ ছাড়াই না না। হ্যাঁ এই তো ছেড়ে গেছে। এইবার ঈশান খাবে, এইবার ঈশান খাবে। কামড় দাও একটা, কামড়বি তো, আমি একটু নি। হ্যাঁ হ্যাঁ খাও। দাঁড়া, পানি ফলটা জানা মানে ছড়ানো হয়ে গেছে। এই তো গোটা পানি ফল।
কতটা মাংস হবে তবু? এক কেজি হবে তো?
কেজি খানে হ্যাঁ, 1 কেজি হবে।
ঘরের হাঁস টেস্ট বেশি। হাঁস
পাতি হাঁসের আগে তো টেস্ট আছে, কেউ পারবি না।
মাছ ভাজা খেতে মজা। গাইস চলো তোমাদেরকে এখন দেখিয়ে আনি যে স্টুডিওর মধ্যে কতটা কাজ হয়েছে। মানে স্টুডিওর মধ্যে যে বাথরুমটা ছিল না, তো সেই বাথরুমটা কতটা ভাঙা হয়েছে, চলো দেখে আসি একটু। গাইস এখানে কি দেখতে পাচ্ছি দেখো, এখানে কিন্তু বোল্লাক বাসা করেছে, দেখো কাছে গেলেই কামড়াবে। এর ভিতরে কিন্তু বোল্লাক বাসা করেছে ওখানে। গাইস এই হলো আমার স্টুডিও, আর স্টুডিওর মধ্যে যে বাথরুম ছিল সেটা ভেঙে দিয়েছে অলরেডি। কত বস্তা হবে তবু এগুলো? কত বস্তা হবে? এই 22 বস্তা? হ্যাঁ, সব টোটাল মিলে কত বস্তা হবে? ক বস্তা? 35। বাথরুমটা ভাঙা হয়ে গেছে। যারা কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ? পানি ফল খাচ্ছ? পানি ফল খাচ্ছ যারা? গাইস চলো দুপুর হয়ে গিয়েছে, এখন দুপুরের খাবার খাবো, তো হাতটা ধুয়ে নিয়ে চলো। ব্যাস দেখো আজকে অনেক আইটেম হয়েছে। দেখো পুঁটি মাছ ভাজা করেছে, তারপরে সবজি ভাজা রয়েছে, আর দেশি হাঁসের ঝোল আলু দিয়ে, আর এখানে মাছের তরকারি রয়েছে। তো আজকেই হলো দুপুরের খাবার, চলো খেয়ে নিই।
এরম কালার কেন?
দেশি পুঁটি মাছ, দেশি হাঁসের লেগ পিস।
গাইস, স্টুডিওর মধ্যে যে বাথরুমটা ছিল সেই বাথরুমটা কিন্তু পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে। আর উপরে দেখো লোহার রডগুলো ঝুলছে, এটা কেটে ফেলে দিতে হবে, এটা কেটে দিলে পড়ে যাবে। তো যাই হোক, এখন পুরোপুরি সরিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর উপরে দেখো সিলিং মারা হয়েছে সবে। তো এরপর ইলেকট্রিকের কাজ হবে, যে কোথায় কোথায় পাখা বসবে, কোথায় কোথায় লাইট বসবে, তো এই কাজটা কিন্তু করতে হবে। তারপর কিন্তু উপরে বোর্ড বসানো হবে, তারপর ওয়ালের কাজ করা হবে, তারপরে মেঝের কাজ করা হবে, টালি পাথরের কাজ করা হবে। তো এখন অনেক কাজ বাকি রয়েছে, তো সব কিছু তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। গাইস, যারা আর আমি বিকালে ছাদে এসেছি আর ঈশান ঘুমাচ্ছে। এনি মনি দাও লজেন দাও, ছিঁড়ে দি, আমার কাছে দাও, ছিঁড়ে দিচ্ছি দাও। এ লজেন কই যারার কই কই সে লজেনা দেখা পাই না। এই তো যারা লুকিয়ে রেখেছে লজেনটা। এনি হয়ে দেখো তোমার দেখা যাচ্ছে ওখানে। এ যারা যারা ঘুমোচ্ছিল। গাইস, রাতের খাবার খেতে চলে আসলাম। দেখো দু পিস রুটি নিয়েছি, আর এখানে মাছ ভাজা আছে, আর এখানে দেশি হাঁসের তরকারি রয়েছে, আর এখানে পাতাকপি ভাজা আছে, আর এখানে মাছের তরকারি রয়েছে। এই হলো আজকে রাতের খাবার। দু পিস রুটি খাচ্ছি, কারণ ডায়েট মেনটেন করি না, সেই জন্য রাত্রেবেলা রুটি খাই। তো চলো খেয়ে নি। ঈশান ভাত খেয়েছিস? হ্যাঁ, মুড়ি কি করে খায়? আম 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 আম। এই যারা কোথায়? যারা ঈশান যারা কই বলবি তো? যারা কই? এই তো যারা আসছে। এই তো যারা। যারা ভালো আছিস? হ্যাঁ যারা ভালো আছিস তো? এদিকে চা, ভালো আছিস? চেয়ে দেখো এদিকে, একটু চুমা দাবে একটু জোরে দে।
এ কি বলছে দেখো, মাছ। এ দেখবে তো, মাছের না বলছে মাছ, মাছ বলছে।
হ্যাঁ কি কই কি বল মাছ, বল মাছ।
আরে কি মনে এটা? ও মা, মাছটা দেখে বলছে মাছ।
ঈশান মাছ খাস নে, কাঁটা আছে মাছে। বসে গেছে, বসে গেছে ঈশান বসে গেছে।
হুম। হা কর, হা কর। হা হা।
হা করবি তো? এই দেয়নি, ঠিক হয়েছে।
এবার খা,
তোমরা খেয়ে নাও বসে, বেকার লেট করো।
ও জানে এবার।
আব্বা এত লেট করে।
গাইস, রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি, আর বাড়ির হাঁস তো রান্না হলো আজকের, তো ভালো টেস্ট হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে কালকের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন।